আমার চেয়ে বড় মনে করস? হ্যাঁ, ওই হাসিনা, ওই আমার চিনস? আমার চেয়ে বড় মনে করস তোরে? আসতাছি আসতাছি, এক এই হাত দিয়ে তোরে নামামু ক্ষমতা থেকে, এই হাত দিয়া, এই হাত দিয়া। এই ফালতু বুড়ি একটা জঘন্য মহিলা আবার হুমকি দেয় যে হেরা ক্ষমতা থেকে নামাবে কেডা। এই যে এই যে আমি আমার দিকে থাকা, আমি নামাবো, আমার নিজে হাতে তোর চুল চাই না নামাই দেবো। মানে চিনছস আমারে? আমার আদম তমিজি হক। আসতেছি সাতাইশ তারিখে, তোর এত বড় সাহস থাকলে আমার এরপর থেকে গ্রেপ্তার কর, দেখবানে তোর কত বড় সাহস। একটা ফালতু একটা বুড়ি। বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এত টাইট দিছি যে আমি এখন যেহেনে যাই বাংলা সমাজ এসে আমার হাত হাত মিলায়, আমার সাথে হাত মিলায়। তা আমি আশা করতেছি যে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন সবাই তিন তারিখে শুক্রবার বাইতুল মোকাররম মসজিদে আমার সাথে জুম্মার নামাজ পড়া আমরা তখন একটা মিছিল করে ডাইরেক্ট গণভবনে যায় এই কালো মাগিরে শেখ হাসিনারে ক্ষমতা থেকে নামাই দিব। আসসালামু আলাইকুম বাংলাদেশ। I am here now in Dubai with my family. I just show you my family. Here are my kids and my two wives and our nanny. Now I only got two wives, alhamdulillah. Got rid of one of the uh, poisons set up by Awami League to try and destroy me. কোরআনে লেখা আছে ওয়ায়ামকুরু ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আওয়ামী লীগ অনেক প্ল্যান করছে, অনেক অনেক প্লট করছে আমার বিরুদ্ধে, আমাকে ক্ষতি করার জন্য। কিন্তু কোরআনেতে লিখা আছে যে যারা এইসব প্লট করে এদের বিরুদ্ধে আল্লাহ প্লট করে, আর আল্লাহ সবচেয়ে ভালো প্লট করার মালিক। তো সেটা তো প্রমাণ হয়ে গেল। কারণ আমি একা বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এত টাইট দিছি যে আমি এখন যেহেনে যাই বাংলা সমাজ এসে আমার হাত হাত মিলায়, আমার সাথে হাত মিলায়। সবাই খেপা এই বুড়ির উপরে, এই ফালতু বুড়ি একটা জঘন্য মহিলা আবার হুমকি দেয় যে হেরা ক্ষমতা থেকে নামাবে কেডা। এই যে এই যে আমি আমার দিকে থাকা, আমি নামাবো, আমার নিজে হাতে তোর চুল চাই না নামাই দেবো। মানে চিনছস আমারে? আমার আদম তমিজি হক। আসতেছি সাতাইশ তারিখে, তোর এত বড় সাহস থাকলে আমার এরপর থেকে গ্রেপ্তার কর, দেখবানে তোর কত বড় সাহস। একটা ফালতু একটা বুড়ি try and destroy my life and my family. I'm coming for you. Let everyone in Bangladesh know you come for the Haq family, you come for the Haq property, and I'll take you down no matter how you, who you are. You think you're bigger than me because you're a government, huh? আমার চেয়ে বড় মনে করস? হ্যাঁ, ওই হাসিনা, ওই আমার চিনস? আমার চেয়ে বড় মনে করস তোরে? আসতাছি আসতাছি, এক এই হাত দিয়ে তোরে নামামু ক্ষমতা থেকে, এই হাত দিয়া, এই হাত দিয়া। আর আমি আরেকটা কথা বলবো যে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন সবাই যারা আছে, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আঠাইশ তারিখে আমি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নামবো। আমি আপনাদের সামনে আন্দোলনে থাকতে চাই। এই জালেম কাফের নাস্তিক ইমাম ইমান ছাড়া সরকারে আমি ক্ষমতা থেকে নামাইতে চাই। আমাদের বাংলাদেশের মাটিতে এরকম নাস্তিক সরকার, এরকম কাফের জালেম জালেমদেরকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। তা আমি আশা করতেছি যে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন সবাই তিন তারিখে শুক্রবার বাইতুল মোকাররম মসজিদে আমার সাথে জুম্মার নামাজ পড়া আমরা তখন একটা মিছিল করে ডাইরেক্ট গণভবনে যায় এই কালো মাগিরে শেখ হাসিনারে ক্ষমতা থেকে নামাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।